Google Sheets-এর ডেটা ভ্যালিডেশনের আজকের ভিডিওতে আমরা দেখব Date Validation. এর আগে আমরা এই যে ড্রপডাউন লিস্টের ভ্যালিডেশন দেখছি, কিছু কিছু ইন্টারমিডিয়েট লেভেলের ড্রপডাউন লিস্ট দেখছি এই যে এখানে। এরপরে আমরা text validation and number validation দেখছি। আজকে আমরা দেখব Date Validation. চলেন শুরু করা যাক। Data Validation কিভাবে করে? সে পার্টিকুলার সেল অথবা সেলসের উপরে ক্লিক করে ডেটা ভ্যালিডেশনে গেলে এই যে অ্যাড রুলস, এই রেঞ্জটা এখানে চলে আসছে টু টু ফোর পর্যন্ত। কি criteria? Is a valid date. এই পার্টিকুলার সেলে যাই লেখা থাকবে will be a valid date, otherwise say reject করবে। এখন আমি ভ্যালিড ডেট লিখি, প্রথমে একটা ইনভ্যালিড ডেট লিখি। কি হতে পারে ইনভ্যালিড ডেট? মাস হতে পারে। এইটা যেহেতু আমার ইউএস ফরম্যাটে ডেট আছে, ডেট সিস্টেমটা রাখতেছে, প্রথমে মান্থ দিতে হয়, তো thirteen is not a valid month. দেখি কি হয়, থার্টিন দেই and two thousand thirteen. So এইখানে কিসের জন্য ভ্যালিড নাইনি দেখি, থার্টিনের জায়গায় আমি যদি টুয়েলভ দেই অ্যান্ড থার্টিন দেই, বাকি সব ঠিক থাকে। দেখেন সে নিয়ে নিছে, because twelve is a valid month. এখন টুয়েলভ ভ্যালিড মান্থ রাখলাম, thirty two is not a valid day, year can be valid. Two two three four, maybe two two three four এর জন্য নেয়নি। So let's try something more valid. Twelve, শুধু মান্থটাই আমরা চেঞ্জ করে দিচ্ছি। ও মান্থটা নেয়নি, মেবি ইয়ারটা নিচ্ছিল। এখান আমরা ইয়ার চেঞ্জ করে দিচ্ছি। নাও মান্থ যেহেতু কি বলি ডে যেহেতু থার্টি ফোর দিছি, সে সেটা অ্যাকসেপ্ট করেনি। So let's try something date, যেখানে ডে ঠিক থাকবে, মান্থও ঠিক থাকবে, ইয়ারটা একটু অনেক ফিউচারে নিয়ে যায়। দেখি twelve zero four three four six nine.
অ্যাকসেপ্ট করে নিছে, because ইয়ারের কোনো লিমিট নাই, বাট বছরে মাত্র বারোটা মাস এবং ম্যাক্সিমাম একত্রিশ দিন হয়। সো আমার সেইভাবেই এই ডেটের ভ্যালিডেশনটা সে করে নেবে। Remove this rule, remove the data, add another rule. Date is today হতে পারে, tomorrow, yesterday, exact একটা ডেট হতে পারে। বাট অনেক ক্ষেত্রেই হয় যে আমি প্রিন্ট আউট নিব, এখানে আজকের ডেট দিয়েই প্রিন্ট আউট হইতে হবে, বা আগামী কালকের ডেট দিয়ে প্রিন্ট আউট হইতে পারে, ইয়েস্টারডে ইয়েস্টারডেজ ডেট দিয়ে, মানে গতকালকের রিপোর্ট আমি আজকে এসে প্রতিদিন প্রিন্ট করি, রাত শেষে রিপোর্ট জেনারেট হয়, আজকে সকালে এসে গতকালকের রিপোর্ট প্রিন্ট করতেছি, সেই জন্য ইয়েস্টারডেজ ডেট থাকতে পারে। সো সেই হিসাবে এটাকে রেস্ট্রিক্ট করা দিতে পারি যে এটা ইয়েস্টারডেজ ডেট হিসাবে এখানে ডেটাটা আসবে। এখন আজকের ডেট কি আমার এই কম্পিউটারে is nineteen June twenty five, তার মানে zero six one nine two five নিবে না, because এটা হবে হলো গিয়ে zero six one eight two five. So এইটা অন্য ডেটও নিবে না, ইয়েস পরশু দিন নিবে না, আজকে নিবে না, বা অন্য কোনো দিন নিবে না, শুধুমাত্র গতকালকের ডেটটাই এখানে অ্যাকসেপ্ট করবে। ঠিক একইভাবে আমি পাস্ট উইক বা এক্স্যাক্ট ডেট বলে দিতে পারি, এই ক্ষেত্রে সে আজকের ডেট বলে দিতে পারি zero six one nine two zero two five. Okay, reject করে দিবে, এটা অলরেডি রিজেক্টেড because eighteen, আজকের ডেট is nineteen, এই যে এটা অ্যাকসেপ্ট করে নিল। এটা যদি আমি সেভেন করি সে অ্যালাউ করবে না। সো this is আমার ক্রাইটেরিয়া, ডেট is exactly একটা স্পেসিফিক ডেট। সো ডেটের এর পরের অপশনটা add rules, date is before, আজকের আগে হইতে পারে, আগামীকালকের আগে হইতে পারে, গতকালকের আগে হতে পারে। বিফোর মানে এই দিনের আগে যেই কোনো দিন।
গত মাসের আগে হতে পারে, গত বছরের আগে হতে পারে, আর একটা পার্টিকুলার এক্স্যাক্ট ডেটের আগে হতে পারে। মানে কি, সে এক্স্যাক্ট ডেটের আগে দিলাম, আমি বললাম যে ওকে এটা হবে হলো গিয়ে ফার্স্ট এপ্রিলের আগে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের, তাহলে zero four is the April, zero one is the first April and two zero two five. It has to be before this particular date. So এখানে যদি আমি মার্চ মাস দিই three twenty nine two zero two five allow করতেছে, কিন্তু আমি যদি এপ্রিলের দুই তারিখ দিই, so zero four zero two two oh sorry two zero two five দেই, এখানে ওয়ার্নিং দিচ্ছে the date must be before a particular date. So you see, has to be date has to be before. আমার এইখান থেকে যে কোনো অপশন আপনি সিলেক্ট করতে পারেন অথবা এক্স্যাক্ট ডেট দিতে পারেন যে এই ডেটের আগে থাকতে হবে। এইখানে যে ডেটই এন্টার করব এই ডেটগুলি এই পার্টিকুলার ক্রাইটেরিয়া মিট করতে হবে, মানে এটার আগ পর্যন্ত। Is on or before same thing. এখানে যেমন বলে রাখছিলাম যে এক্স্যাক্টলি এর আগে হইতে হবে, তার মানে এখানে ফোর ওয়ান যদি দেই সেটাও নিবে না, ওকে, because এই এর আগে হইতে হবে। কিন্তু আমি যদি এইখানে is on or before দেই তাহলে কিন্তু নিয়ে এই যে নিয়ে নিছে, মানে ওই দিনটা ইনক্লুড করছে এই ক্রাইটেরিয়ার ভিতরে। ওই অ্যান্ড ডে is after মানে এই চার এপ্রিলের পরের, এই বছর এপ্রিলের এক তারিখের পরের যে কোনো ডেট আমি যদি অ্যালাউ করি এক তারিখ কিন্তু নিবে না, because after এক তারিখ, এখানে এক তারিখ দেয়া আছে বলে নেয়নি। এখানে যদি আমি দুই তারিখ দেই তাহলে সে অ্যালাউ করছে। এই যে এখন কর্নারে অ্যারো বাটনটা এখানে উঠে গেছে। এখানে যদি আমি ওয়ান দেই রেড অ্যারো বাটনটা আবার চলে আসছে উইথ এ মেসেজ যে it must be after, not on exactly. আর যদি অন অ্যান্ড আফটার হইতে হয় তাহলে এই অ্যারো বাটন এইটা ক্লিক করলে এই দেখেন অ্যারো বাটন চলে গেছে। সো ওই একইভাবে Date is between মানে চার এক এপ্রিলের এক তারিখ থেকে সে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত। May is zero five three zero two zero two five. So এর মাঝখানে যেই কোনো দিন আমি যদি ছয় এক দিই, এই দেখেন সে আমাকে ইনভ্যালিড দিচ্ছে। আমি সরাসরি ইয়ে দিচ্ছি না, আমার কি বলে এই যে রিজেক্ট ইনপুট দিচ্ছে না, যাতে আমার বারবার ওই স্ক্রিনে গিয়ে এইখানে ফেরত না আসতে হয়। এই অ্যারো দিলে সুবিধা হলো আমি আমার মতো করে চেঞ্জ করতে পারতেছি। এইখানে এই যে দিলাম, এই যে ডেটা চেঞ্জ করলাম, অ্যাকসেপ্ট করে নিল। Okay, so this is date between and date not between. এই ডেট বাদে বাকি যে কোনো ডেট অ্যাকসেপ্টেবল। যেমন ডেট এর আগেরটা ছিল, এই যে অ্যারো বাটনটা উঠে গেছিল, এখন সিন্স এইখানে আমি সিলেক্ট করছি Date is not between, এখন এটা আর অ্যাকসেপ্ট করবে না। তার মানে আমি যদি মার্চের তিরিশ তারিখ এখানে দেই, মানে এই যে অ্যাকসেপ্ট করে নিল। কিন্তু এটা যদি আমি এপ্রিলের তিরিশ তারিখ দেই, এই যে দেখেন এর মাঝখানে পড়তেছে, সে অ্যালাউ করবে না, ইনভ্যালিড বলবে। So this is all about আমার data validation with our dates. আজকে এই পর্যন্তই।